নমস্কার, আপনারা দেখছেন ইনস্টারের ফ্যামিলি স্পেশাল আপডেট। টলিউডের এই পাওয়ার কাপল Raj Chakrabarty এবং আমাদের প্রিয় অভিনেত্রী Shubhashree Ganguly শুধু ছুটি কাটাতে যাননি, বরং জয় জগন্নাথের পবিত্র আশীর্বাদের মাঝে তারা উদযাপন করেছেন তাদের ছোট্ট রাজকন্যা ইয়ালিনীর জন্মদিন। এই ছবিগুলোতে রাজ শুভশ্রী এবং তাদের মিষ্টি মেয়ে ইয়ালিনীর সেই নির্মল নিষ্পাপ আনন্দ যেন মন ছুঁয়ে যাচ্ছে। দেখুন, ব্যস্ততার মাঝেও মা Shubhashree Ganguly এবং বাবা Raj চক্রবর্তীর চোখে সন্তানের প্রতি অপার ভালোবাসা আর ছোট্ট ইয়ালিনীর খুশির ঝলকানি। পুরীর সেই পবিত্র পরিবেশ যেন তাদের এই পারিবারিক বান্ধনকে আরও পবিত্র করে তুলেছে। সত্যি এটি একটি পারফেক্ট ফ্যামিলি ভেকেশন। এই মিষ্টি পরিবারের প্রতি ইনস্টারের এই চমৎকার বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে প্লিজ অবশ্যই আমাদের ইনস্টা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। এমন দারুণ দারুণ তারকা ও পারিবারিক মুহূর্তের আপডেটের জন্য চোখ রাখুন ইনস্টারে।